Hello viewers, welcome to Open The Gadget. তো ওপেন the gadget চ্যানেলে আপনারা যারা প্রথম তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং নিচে বেল আইকনটি টুক করে বাজিয়ে দিন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমি চলে এলাম একটি লেজার পয়েন্টার নিয়ে। তো এটি তো এটা একটি high powered green laser pointer. তো চলুন এটি আনবক্সিং করা যাক। তো এটি আনবক্সিং করার পর আপনারা এর সাথে লেজার পয়েন্টার, এই যে লেজার পয়েন্টার, একটি চার্জার, একটি ব্যাটারি পাবেন আর দুটো কি। তো এই লেজার লাইটটি আমরা এখন সেট করব। এই যে লেজার লাইট। তো এই লেজার লাইটটির ফিচার সম্পর্কে আমরা এখন জানব। তো এটি একটি গ্রিন লেজার, উচ্চ ক্ষমতা সম্পূর্ণ এবং রাতে স্পষ্টভাবে দৃশ্যমান। এটি একটি রিচার্জেবল ব্যাটারি, ব্যাটারি পরিবর্তন করতে হয় না, চার্জ দিয়ে ব্যবহার করা যায়। এটির মাল্টিমোড লাইটিং রয়েছে, বিভিন্ন ধরনের ডট প্যাটার্ন প্রজেক্ট করতে পারবেন। তো এটির চারটি ডট প্যাটার্ন মোড রয়েছে। তো আপনারা যদি এই লেজার লাইটটির এই হেডটা খোলান তাহলে এটা টার্গেট মোড হবে, এই যে টার্গেট মোড হবে। তো এটি এটিতে আবার সেফটি লক সিস্টেমও রয়েছে। এই যে সেফটি লক সিস্টেম, এটাতে আপনারা চাবি ঢুকিয়ে এটা লক করতে পারবেন, তাহলে আর আলো জ্বলবে না। এই যেখানে একটি সবুজ এবং একটি লাল ডট রয়েছে। তো তো আপনারা যদি কি দিয়ে রেড ডটটির দিকে চাবিটি ঘুরান তাহলে বাতি জ্বলবে না, আবার সবুজ ডটটির দিকে ঘুরিয়ে দিলে আবার বাতি জ্বলবে। তো এটা আপনারা প্রেজেন্টেশন, আউটডোর অ্যাক্টিভিটি এবং ক্যাম্পিং ইত্যাদির জন্য ব্যবহার করতে পারেন। আমরা যদি এই লেজার লাইটটির প্রাইজের কথা বলতে চাই তাহলে এটার দাম অনলি ছশো ত্রিশ টাকা। তো আপনারা ছয়শো ত্রিশ টাকা দিয়ে দারাজ থেকে কিনতে পারেন এই লেজার লাইটটি। লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
তো গাইস, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আরও নতুন গ্যাজেট এবং টেক রিভিউ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে।